এরকম অনুষ্ঠান বাড়ি স্টাইলের শুক্তো কিন্তু যে কোনো বাঙালি বাড়িতেই খুবই জনপ্রিয়। ছোট থেকে বড় সকলেই কিন্তু এই শুক্তো খেতে ভীষণই পছন্দ করে। আর আজকে আমি সেটারই রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। এটা বানানোর জন্য প্রথমে প্রয়োজনীয় সবজিগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সবজির মধ্যে আছে লম্বা করে কাটা পেঁপে, গাজর, বিনস, মিষ্টি আলু, কাঁচকলা, বেগুন, উচ্ছে, আলু আর ঝিঙে। এরপর যেটা করব, প্রথমেই বানিয়ে নেব শুক্তোর জন্য স্পেশাল একটা মশলা। আর সেই মশলাটা বানানোর জন্য কড়াই আগে ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে দিয়েছি ওয়ান টেবিল স্পুন পাঁচ ফোড়ন আর হাফ টিস্পুন মতো দিয়েছি রাঁধুনি। সব কিছুকে ড্রাই রোস্ট করে ঠান্ডা করে একটা পাউডার বানাবো, সেটাই কিন্তু শুক্তোর আসল স্বাদটা এনে দেবে। আর তারপরে ভেজে নেব বেশ কিছু পরিমাণ বিউলির ডালের বড়ি। বিউলির ডালের বড়ি এই বাঙালি অনুষ্ঠান বাড়ির শুক্তোর রেসিপিতে কিন্তু একটা মাস্ট আইটেম। এটা না থাকলে কিন্তু শুক্তোর সেই মজাটাই আসে না। এগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিলাম সর্ষের তেলে। তারপরে সেই তেলের মধ্যে ভেজে নেব বেশ কিছু সবজি, যেমন কাঁচকলা আর উচ্ছে, আর ভেজে নেব বেগুনগুলোকে। এগুলোকে কিন্তু আগে থেকে ভেজে আমি তুলে রাখবো, অন্য সবজিগুলোকে ভাজছি না। উচ্ছেটাকে একটু মচমচে করে ভেজে নিতে হবে, কারণ শুক্তো এমনিতে তেতো একটা রেসিপি হলেও স্বাদ কিন্তু খুব যে তিতকুটে হয় তা নয়। তার কারণ হলো আমরা উচ্ছেটাকে আগে ভালো করে একটু ভেজে নিই, আর আলুটাকেও ভেজে নিয়েছি। এরপরে সমস্ত ভাজা সবজিগুলোকে রেখে দিয়ে ওই তেলের মধ্যে ফোড়ন হিসাবে দিয়ে দেব পাঁচ ফোড়ন আর তেজপাতা। পাঁচ ফোড়নের একটা খুব সুন্দর গন্ধ বেরোলে তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে বাকি সবজি। অবশ্য আমি কিন্তু সজনের ডাঁটা আর ঝিঙেটা এক্ষুনি দিচ্ছি না, কারণ ওগুলো সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না। তার তুলনায় পেঁপে, গাজর, বিনস এগুলো একটু সেদ্ধ হতে বেশি সময় লাগে, আর মিষ্টি আলুটাও একটুখানি বেশি টাইম লাগে। তাই এগুলোকে আগে দিয়ে ভালো করে ওই তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। এরপর এতে দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। হলুদটা এমনভাবে দিতে হবে যেন শুক্তোর রং একেবারে হলুদ না হয়ে যায়, জাস্ট ওই সাদা সাদা ভাবটা একটু কমানোর জন্য। তারপরে ঝিঙে আর সজনের ডাঁটাটা অ্যাড করে ওটাকেও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এরপরে কিছুটা পরিমাণ আদা আমি থেতো করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে কষিয়ে নিলাম। এরপর দিয়ে দেব গরম জল। গরম জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে, আর জলটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে। কেন দিতে হবে সেটা পরে বলছি। ঢাকনা দিয়ে এটাকে দশ পনেরো মিনিটের জন্য ছেড়ে দেবো সবজিগুলো সেদ্ধ হওয়া অবধি। তারপরে এতে অ্যাড করব আগে থেকে ভেজে রাখা বেগুন, কাঁচকলা, আলু আর উচ্ছে।
এবার দেখুন ঝোলটা এখনও একটু ট্যালট্যালে মতো আছে। এরপর আরেকটু পরিমাণ নুন এতে দিলাম, কারণ আমার মনে হয়েছে নুন আরেকটু অ্যাড করার প্রয়োজন আছে। আর এই বাটিতে আছে সর্ষে পোস্তর পাউডার, যেটাকে আমি নুন দিয়ে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আপনারা চাইলে সর্ষে পোস্তটাকে বেটেও দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই, বরং আরও ভালোই হবে। তারপরে এখানে একটা সিক্রেট উপকরণ, দুধের মধ্যে দিয়েছি দু তিন চামচ পরিমাণ চাল বাটা, গোবিন্দভোগের চাল বাটা দিয়েছি। এটা এর মধ্যে অ্যাড করলে ঝোলটাও গাঢ় হবে আর একটা অদ্ভুত সুগন্ধ হয় এই শুক্তোর মধ্যে। তারপরে ঝোলটা গাঢ় হয়ে এলে দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলোকে দিয়েও নাড়াচাড়া করে দেবো যাতে সেগুলো সবজির সঙ্গে সেদ্ধ হয়ে যায়, একটু নরম হয়ে যায় আর কি। এরপরে দিচ্ছি একটুখানি ফ্রেশ ক্রিম, এটা আমার ঘরে ছিল বলে দিলাম, যদি না থাকে নাও দিতে পারেন বা দুধের সরটাকে একটু ফেটিয়েও দিতে পারেন। আগে থেকে ভেজে রাখা ওই ভাজা মশলাটাকে ওপর থেকে দিলাম, আর দিলাম চিনি। shukto কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই বুঝে চিনিটা দিতে হবে, যে যেরকম মিষ্টি খান। ভালো করে মিশিয়ে নিয়ে লাস্টে শুধু ওপর থেকে এবার দিতে হবে ঘি বা বাটার। আমি আজকে বাটার দিয়েছি, কারণ আমার কিন্তু বাটারের গন্ধটাও খুব ভালো লাগে। আপনারা ঘি বা বাটার যে কোনো একটা দিতে পারেন। দিয়ে দিলাম বাটারটা। এরপরে গ্যাসটাকে অফ করে ঢাকা দিয়ে রেখে দেব, তাহলেই তৈরি হয়ে যাবে একদম অনুষ্ঠান বাড়ির স্বাদের shukto. আর একটা কথা বলে রাখি, shukto কিন্তু ঠান্ডা হলে বেশ খানিকটা গাঢ় হয়ে যায়, তাই জলটা আগে একটু বেশি দিতে বললাম। ব্যাস, তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির স্টাইলের দুর্দান্ত স্বাদের shukto. কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলবেন না।